আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক আপুরা আমাদের ভিডিওতে কমেন্টস করেন, আপনাদের রুম ট্যুর দেন, হোম ট্যুর দেন, রুমটা ঘুরে দেখান আর ভাড়া কত সেটি আমাদেরকে জানান। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য, আমাদের রুমের ভাড়া কত, কত টাকা এই দেশের টাকায় পেমেন্ট করতে হয় মাসে এবং বাংলাদেশের টাকায় কত, বিস্তারিত আজকে জানাবো এবং আমাদের রুমটি ঘুরে দেখাবো। আশা করি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এই যে আমার পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের যে ভিলা আছে, ভিলার সামনের অংশ, বাউন্ডারির ভিতরে। এখানে কাপড় শুকানোর জন্য এবং এই পাশে সোফা দেওয়া আছে, ফাঁকা জায়গা আছে অনেক বড়। তো এগুলাতে মানুষ বসে ফোনে কথা বলে বিকালে এবং রাতে বসে থাকে। অনেকেই স্মোক করে, সিগারেট যাদের খাওয়ার অভ্যাস আছে তারা খাইতে পারে, কারণ রুমের মধ্যে তো অ্যালাউড নাই। আর এই ভিলার মধ্যে আমরা সহ অনেকগুলা ফ্যামিলি থাকে। তো আসুন আমরা আপনাকে আমার এলাকাটা সহ আজকে ঘুরে দেখাব।
বাড়ির সামনে অনেক সুন্দর রাস্তা।
আর এটি হচ্ছে আমাদের বাসার সামনের এলাকা। এখানে এই যে পিছনে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, যাদের গাড়ি আছে তারা গাড়িগুলো এখানে পার্কিং করে রাখে। এই রাশিদিয়া এরিয়াতে গাড়ি পার্কিং ফ্রি, কোনো পেমেন্ট দেওয়া লাগে না। অন্যান্য এরিয়াতে পেমেন্ট দিয়ে রাখতে হয়। তো এখানে থাকার উদ্দেশ্য হচ্ছে আমরা এখান থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটলেই মেট্রো স্টেশন, সেন্টার পয়েন্ট এবং রাশিদিয়া বাস স্ট্যান্ডে পৌঁছাতে পারি মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথে। এবং এখানে একটি ফ্যামিলি পার্ক রয়েছে অনেক সুন্দর, আসুন আপনাদেরকে দেখাই।
এই রাস্তাটা দিয়ে গাড়ি নিয়ে খুব সহজে মেট্রো স্টেশনে যাওয়া যায় মাত্র দুই মিনিটে।
আর আমাদের বাড়ি থেকে বের হইলে এই যে এই রোডটা পিছনে হচ্ছে এটি রাশিদিয়া পার্ক, এটি একটি ফ্যামিলি পার্ক এবং এই পার্কের পিছনেই হচ্ছে সেন্টার পয়েন্ট মেট্রো, মেট্রোর ডিপো এবং এইখানেই ট্রেনগুলো রাখা হয়। এছাড়া পিছনে যে রোডটা আছে এটা পার্কের পিছনের রোড, এই রোডের ওই পাশে হচ্ছে এয়ারপোর্টের টার্মিনাল ওয়ান এবং টার্মিনাল থ্রি। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Rashidiya bus stand, centre point metro station. আর এই ফ্যামিলি পার্ক, এখানে বিকেলে সন্ধ্যার দিকে পার্কের ভিতরে সবাই আসে, আড্ডা দেয়, বাচ্চা নিয়ে খেলার ব্যবস্থা রয়েছে। এই এলাকাটা আসলে অনেক সুন্দর, ফ্যামিলির জন্য অনেক চমৎকার একটা এলাকা।
সামনের এই রাউন্ডাবোর্ড থেকে লেফট সাইডে পার্কের সামনে দিয়ে রাস্তাটা চলে গেছে Sheikh Zayed road, airport one এবং এয়ারপোর্ট থ্রিতে। আর সোজা যে রাস্তাটা গেছে সেটি আবাসিক এলাকায় এবং রাশিদিয়া যে এরিয়া আছে এই এরিয়াতে চলে গেছে। সামনে এটি রাশিদিয়া পার্ক।
এই এলাকায় থাকার আরও কিছু কারণ আছে, যেমন রুম থেকে দুই মিনিট দূরত্বেই হচ্ছে গ্রোসারি আর মসজিদ। মুসলমান হিসেবে তো নামাজ পড়তেই হবে মসজিদে, তো মসজিদের জন্যই আমি দেখতে করে এই রুমটা হচ্ছে এই এরিয়াটা চয়েস করি। আর জায়গাটা হচ্ছে ফ্যামিলিদের জন্য অনেক ভালো। এখানে একমাত্র ফ্যামিলিরা এই এরিয়াতে বসবাস করে, ব্যাচেলর পং।
আমাদের বাড়ি থেকে মাত্র দুই মিনিট হাঁটা পথ এই যে এই মসজিদটি, আর এই মসজিদের সাথেই একটি গ্রোসারি রয়েছে। নামাজ আদায়ে খুব সুবিধা হয় বাসার পাশে মসজিদটি থাকার কারণে।
বাড়ি ভাড়া হচ্ছে ন্যূনতম আমরা যেটা থাকি এটা হচ্ছে একটা সিঙ্গেল রুম, একটা ছোট ওয়াশরুম, একটা কিচেন, এটা ভাড়া হচ্ছে পঁচিশশো দিরাম, বাংলাদেশের টাকায় পঁচাশি হাজার টাকা। তো এই ভাড়াটা এইখান থেকে হচ্ছে একটা ফ্যামিলির জন্য শুরু। এরপর আপনি তিন হাজার দিরাম, চার হাজার দিরাম, পাঁচ হাজার দিরাম আপনার সামর্থ্য মতো আপনি থাকতে পারেন। তবে সর্বনিম্ন একটা ফ্যামিলি নিয়ে একটা রুম নিয়ে থাকতে গেলে পঁচিশশো দিরাম লাগবে, এর নিচে পাবেন না। পঁচিশশো দিরাম বর্তমানে বাংলাদেশের টাকায় পঁচাশি হাজার টাকা। তো আমাদের রুমটার ভাড়া আমাদেরকে পেমেন্ট করতে হয় পঁচিশশো দিরাম। এখন রুমের বিষয়টা, রুম হচ্ছে বাংলাদেশেও এখন কিন্তু অনেক সুন্দর ডেকোরেশন হচ্ছে, অনেক ভালো ভালো রুম হচ্ছে, আর এটা তো দুবাই, তো রুম তো রুম, রুম আসলে দেখানোর কিছু নাই। আমরা ভিডিও করি, ট্রাভেল ব্লগ করি, এছাড়াও আমরা নানা রকম ইনফরমেশন দিয়ে থাকি। তো রুম হচ্ছে একটা প্রাইভেট জিনিস, এখানে আমার ওয়াইফ থাকে, বাচ্চা থাকে, আমি থাকি। তো রুমের ভিতর দেখানোটা আসলে বোকামি ছাড়া কিছুই না, এটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না। রুম তো রুমে, আমাদের দেশে যেরকম রুমগুলো থাকে, ঢাকাতে থাকে ভালো ভালো রুমগুলো, সেরকম একটা রুম পাবেন, একটা কিচেন পাবেন আর একটা ওয়াশরুম। পঁচিশশো দিরাম, বাংলাদেশের টাকায় পঁচাশি হাজার টাকা। তো রুমের ভিতর আসলে দেখার কিছু নাই, ওখানে আমার পার্সোনাল জিনিসপত্র আছে, আমরা ওখানে থাকি, আমি এটা পছন্দ করি না, কারণ প্রত্যেকটা ব্যক্তিগত জীবনে প্রাইভেসি থাকে। তো এই এলাকায় আমরা থাকি, এই ঝিলাতে থাকি, আর ভাড়া তো আমি বলেই দিলাম। ধন্যবাদ সবাই।